পড়ার টেবিলে পড়ে আছে বই খাতা, স্কুল ব্যাগ, কলম, পেন্সিল। নেই শুধু ছেলে তাহমিদ। ছেলের রেখে যাওয়া এসব স্মৃতি আগলে বারবারই মা তায়েবা বেগম খুঁজে ফিরছেন কোথায় পাবে হারিয়ে যাওয়া সন্তানটিকে। তবে না ফেরার দেশে চলে যাওয়া আদরের সন্তানটি যে আর ফিরবে না তা কোনো মতেই মেনে নিতে পারছে না তায়েবা বেগম। গত 18 জুলাই নরসিংদীর বেলানগর এলাকায় কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে পুলিশের ছোড়া রাবার বুলেটে ক্ষতবিক্ষত হয়ে মারা যায় 15 বছর বয়সী তাহমিদ। মৃত্যুর 2 মাসেও এখনও কান্না থামেনি পরিবারটির।
ছেলের যেভাবে কষ্ট দিয়ে মারছে, এখন শাস্তি যেন এইভাবেই আল্লাহ দেয়, এইভাবেই দেয়। আমার ছেলে একটু কাটা বিন্দু এটা সহ্য করতে পারছে না। আম্মু আমি খুলতে দিছে না, আম্মু আমি ব্যথা পাই। আর আমার ছেলের আজকে এইভাবে গুলি করে আমার বাবা কেমনে সহ্য করছে, আমার বাবা কেমনে সহ্য করছে, এটা আমি সহ্য করতে পারি না। আমি কোনোভাবে এটা সহ্য করতে পারি না। আল্লাহ যাতে একবার বিচার করে।
নরসিংদীর চিনিশপুর গ্রামের পল্লী চিকিৎসক রফিকুল ইসলাম ভূঁইয়ার দুই মেয়ে এক ছেলের মধ্যে তাহমিদ ছিল সবার বড়। সে নরসিংদীর Nasima Kadir Molla high school and হোমসের নবম শ্রেণীর শিক্ষার্থী। ছোট থেকেই তাহমিদের স্বপ্ন ছিল বড় হয়ে দেশসেরা ক্রিকেটার হওয়ার। তবে সেই স্বপ্ন এখন শুধুই স্মৃতি। নিহত তাহমিদের পরিবার জানায়, গত 18 জুলাই বিকেলে তাহমিদ বাড়ি থেকে বের হয়ে বন্ধুদের সাথে বেলানগর এলাকায় কোটা আন্দোলন দেখতে যায়। সেখানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দাওয়া পাল্টা দেওয়ায় এক পর্যায়ে তাহমিদ রাবার বুলেটে বিদ্ধ হয়। পরে আন্দোলনরতরা গুলিবিদ্ধ তাহমিদকে 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিলে সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পরে স্ট্রেচারে করে তাহমিদের লাশ নিয়ে আন্দোলনরত স্থলে নিয়ে আসে আন্দোলনকারীরা। খবর পেয়ে সেখান থেকে ছেলের মরদেহ বাড়ি নিয়ে আসে বাবা রফিকুল ইসলাম।
আমি ঘুমাইছিলাম তো, এই বাড়ি থেকে বের হয়ে গেছে, এতটুকুই জানি আর কি, বাকি আর জানি না আর কি। তারপরে খবর পেয়ে গেছি আর কি, যে লাশ পাইছি এতটুকু। 4টার পরে বের হয়েছে আর কি, 15-20 মিনিটের ভিতরে এই দুর্ঘটনা ঘটছে আর কি। খেলোয়াড় হবে, ক্রিকেট খেলোয়াড় হবে, পেপারে হয়তো আসছে, তো আমরা বলি না আর কি। তো সে ভিতরে ভিতরে এগুলি করছে, খেলাধুলায় পারদর্শী ছিল, বৈজ্ঞানিক হবে এরকম ধরনের একটা তার ক্লাসিফিকেশন ছিল আর কি। বাকি সে ডাক্তার হবে না আর কি, ডাক্তার ভয় পাইতো। তো শেষ পর্যন্ত আমার ছেলে এই গুলিবিদ্ধ অবস্থায় বিদায় হলো।
তাহমিদের এমন নির্মম মৃত্যু মেনে নিতে পারছে না স্বজনরাও। এই হত্যার ঘটনায় দায়ীদের সর্বোচ্চ শাস্তি দাবি জানান পরিবারটি।
দেখি বুকে জামজা বানাই লেছে, এই বাম সাইডটা জামজা বানাই লেছে আমার ভাইয়ের। বিচার বাঁচার মতো নাই আমার ভাইয়ের। আল্লাহর কাছে আমি বিচার চাই রে।
মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন আছে, তার তো একবার বিবেচনা করানোর কাম আছে, তার বিবেকে নাড়া দেওয়ার দরকার ছিল যে আমি এই শিশুটার বুকে কিভাবে গুলি করি। তার তো একটা বাড়ি দিয়ে হেরে ফালাই দিত যে তুই বাড়ির যা তাড়াতাড়ি, তুই কেন এখানে আসছ? অবুঝ সন্তান, অবুঝ মানুষ অনেক সময় অনেক হিরিকের মেলায় দৌড় দেয় বাসার কাছে, সে যাইতেই পারে। তাই বলে কি তার বুকে গুলি মারা এটা কি ঠিক হয়েছে?
কোটা আন্দোলনে নিহত তাহমিদের পরিবার সন্তান হারানোর বিচার পাবে এমনটাই প্রত্যাশা পরিবারটির।